চলুন আজকে আমরা জন্ম দিবস পালন করতে গিয়ে আমাদের আদৌ পিওর বাংলা শুদ্ধ হলো না, পিওর বাংলা ল্যাঙ্গুয়েজ ভাষা শুদ্ধ হলো না, অথচ আমার ছেলের জন্ম দিবস পালন করতে গিয়ে আমরা ইংলিশ ম্যান হয়ে গেলাম। কি হলাম? English man. ছেলের জন্য যখন কেক কাটা হচ্ছে তখন বলছে হ্যাপি বার্থডে। এর বাংলা শুদ্ধ নেই, অথচ ও ইংরেজিতে কথা বলছে হ্যাপি বার্থডে টু you. আমার ভাইরা, খুব বাবা এবং মা ও আত্মীয়রা আনন্দ ভোগ করে সেই দিনটাকে লক্ষ্য করে। শুনে রাখুন, এটা সমাজের মাঝে বিশাল বড় একটা ক্যান্সার, যার নাম জন্ম দিবস। আমার ভাইরা ও আব্বাজানেরা, পৃথিবীতে এমন কিছু কাজ আমরা করছি যে কাজটা নেকির আশায় অথবা ভালোর আশায় করতে গিয়ে কাজটা যে আমার হয়ে গেল জাহান্নামের রাস্তার দিকে চলে যাচ্ছে, আমার একটা পা অগ্রদিকে চলে গেল জাহান্নামে, এটা ভাবার বিষয় নাই। ভাইরা আমার ও আব্বাজানেরা আমার, শুনে রাখুন, যারা জন্ম দিবস পালন করে এরা কস্মিন কালেও জান্নাত পাবে। এবার আপনি বলুন তাহলে আপনি আছেন কোথায়? সামান্য জন্ম দিবস পালন করার জন্য যদি আমার জান্নাত হারাম হয়ে যায় আর জাহান্নাম যাওয়া অপরিহার্য হয়ে যায়, তাহলে কাজটা ছাড়তে হবে না ধরতে হবে, এটা আপনাদের বিচার দিয়ে যাচ্ছি। আমার ভাইরা বলে কেন একটা শর্তে ওরা জান্নাত যেতে পারে? উঠাউঠি করবেন না, আগে বলেছেন, ওয়াদা করেছেন, যদি ভালো না লাগে সভাপতি সাহেবকে চিঠি দিবেন, একসঙ্গে দোয়া করে চলে যাবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, তাহলে জাহান্নাম জান্নাত যদি জন্ম দিবস পালন করনে ওয়ালারা যেতে পারে বা যাবে, তাহলে একটা সম্প্রদায়কে আগে জান্নাত যাওয়া লাগবে। কোরআনের ভাষায় ইয়াহুদি আর আমাদের ভাষায় খ্রিস্টান। কি বললাম ভাই? কোরআনের ভাষায় ইয়াহুদ আর আমাদের ভাষায় খ্রিস্টান। আপনাদের এলাকায় খ্রিস্টান বসবাস করে নাই? মাশাআল্লাহ, থাকলে হয়তো একটু গায়ে আঁচ লাগতো, কিন্তু বারহাক সত্য কথা বলছেন আর প্রমাণ ছাড়াও কথা বলি নাই। আমার ভাইরা, তাহলে ওরা যদি জান্নাত যায়, জন্ম দিবস পালন করনে ওয়ালারা জান্নাত যাবে। বলে কেন মৌলভী সাহেব একটু বুঝায় বলেন।
তার খোলাসা হচ্ছে যে পৃথিবীর মাটিতে এমন একজন রমণী ছিলেন যার স্বামী ছিল না, অথচ পেটে সন্তান নিয়ে আছেন। তার নাম কি ভাই? মারিয়াম আলাইহিস সালাম। মারিয়াম আলাইহাস সালাম। পুরুষের ক্ষেত্রে হিস সালাম, নারীর ক্ষেত্রে হাস সালাম, এটা মনে রাখবেন। তো মারিয়াম আলাইহাস সালামের পেটে সন্তান স্বামী ছাড়াই। কার আদেশে ভাই? মাশাআল্লাহ, আপনারা জালসা শুনে উন্নতি করতে পেরেছেন আমার ভাইয়েরা। তাহলে মারিয়াম আলাইহাস সালামের গর্ভে সন্তান অথচ স্বামী নেই, তাহলে তার ওপর দিয়ে কত বড় ঝড় বয়ে গেছে এর ব্যাখ্যা আমি যাচ্ছি না, কারণ আমার বিষয় অন্যদিকে আছে। কত বড় ঝড় বয়ে গেল আমার ভাই ও আব্বা জান। তো এই ইহুদি, যাকে আমি একটু আগে বললাম ইয়াহুদি, আর আমার সভাপতি মহাশয় বা শেখুল হাদিস এই মাদ্রাসার প্রধান, তিনি বলে গেলেন যে মৌলানা সাহেব একটা একটা করে বুঝায় বলবেন। আমি ঠিক আপনাদেরকে সেই মতো ভাবে বুঝাবার চেষ্টা করছি যেন আপনারা কিছু নিয়ে যেতে পারেন। আমার ভাইয়েরা, তো ওই ইয়াহুদিরা হাজরাতে ঈসা অর্থাৎ মারিয়াম আলাইহাস সালামের গর্ভে যে সন্তানটি ছিল দুনিয়ায় এসেছিলেন, তিনি ছিলেন হযরতে ঈসা আলাইহিস সালাম। তার মানে তিনিও একজন নবী। আলহামদুলিল্লাহ বলুন। যার স্বামী ছিল না তার পেটে সন্তান, যে সন্তানটা জন্ম নিলেন তার নাম ঈসা আলাইহিস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে নবী করে দুনিয়ায় নিয়ে আসলেন, অথচ তার বাবা ছিল না। এখন আমরা জুমার নামাজ পড়ি কোন দিনে ভাই? কথা বলেন। শুক্রবার। আর ওদের গির্জায় শুক্রবার হয়, মানে জুম্মা পড়ায় রবিবার। ছাত্র বয়সে রবিবার একদিন ওদের গির্জায় ঢুকে পড়েছে, যদি জুম্মা কি করে পড়ায় একটু দেখবো। তো যেমন আপনারা বসে আছেন আর আমি বক্তব্য দিচ্ছি, তো ওদের বক্তা উঠলো, আমরা সব বসে আছি এক সাইডে মহিলা, যেমন এখানে মহিলারা বসে আছেন, এক সাইডে মহিলা আর ডান সাইডে পুরুষরা বসে আছে। আর ওদের খতিব সাধারণ পাবলিকদেরকে বুঝাচ্ছে, আপনারা হয়তো ভাববেন মারিয়াম আলাইহিস সালামের গর্ভে সন্তান কি করে এলো, এত টান সুর দিয়ে বুঝাইতেছে, আর ওরা জানে না যে এর মধ্যে মাদ্রাসার ছাত্ররা আছে। এই করতে করতে বুঝাতে বুঝাতে এমন একটা পর্যায়ে চলে আসলো, তারা বলল যে মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর সাথে গভীর একটা সম্পর্ক ছিল, আর এই গভীর সম্পর্ক হতে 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 আল্লাহর অর্থাৎ আমাদের প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বীর্যটা মারিয়ামের গর্ভে এসে পৌঁছালো। জোরে বলুন নাউজুবিল্লাহ।
তার মানে ওরা বলতে চাইছে যে মারিয়ামের স্বামী হলেন আল্লাহ, নাউজুবিল্লাহ বলুন, আর স্ত্রী হলেন মারিয়াম, আর ঈসা আলাইহিস সালাম হলেন আল্লাহর পুত্র। কাদের ধারণা এটা ভাই? খ্রিস্টানদের। আর ছোট ছোট নার্সারিগুলিতে নার্সারিগুলিতে ওই খ্রিস্টানদের শিক্ষকরা ওটাই শিখিয়ে দেয়, যেখানে ভর্তি করার জন্য আপনি আপনার ছেলেকে তাড়াহুড়ো করেন, তারা বলে Jesus is the son God. বলো, Jesus is the son God, যিশু হয় আল্লাহর পুত্র। তাহলে আপনার সন্তানের মগজে যিশু হয় আল্লাহর পুত্র এটা যে ঢোকালো, ওই সন্তান বড় হয়ে আল্লাহর পক্ষে লড়াই করবে না বিপক্ষে? ভাই, আল্লাহর পক্ষে কথা বলবে না বিপক্ষে কথা বলবে? বিপক্ষে কথা বলবে। আমার ভাই আব্বাজান, তাহলে এবার আপনারা ফতোয়া দেন, শুধু আমরা ফতোয়া দিয়ে দিয়ে তো চুল কালো থেকে পাকা হয়ে গেল। আপনারা এবার ফতোয়া দেন, যে বা যারা যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, যদি কারো এই আকীদা হয় যে মারিয়াম আল্লাহর স্ত্রী আর ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, তারা কি কোনোদিন জান্নাত পাবে? জান্নাত পাবে না। তাহলে আমি বলেছিলাম জন্মদিবস পালন করনেওয়ালারা জান্নাত কোনোদিন পাবে না, এক শর্তে পাবে, যদি ইয়াহুদিরা জান্নাত যায়। তার কারণ হলো এই অনুষ্ঠানটা, জন্মদিবস পালন করাটা আমাদের নীতি নয়, নীতি হচ্ছে কাদের? খ্রিস্টানদের। সুতরাং এই জন্মদিবস পালন করা কোনো মুহূর্তেই জায়েজ নয়, এটা বিদআত, এটা নাজায়েজ, এটা করলে গুনাহগার হবেন, হজ করেও জান্নাত পাবেন না, নামাজ পড়েও জান্নাত পাবেন না, রোজা করেও জান্নাত পাবেন না, দান করেও জান্নাত পাবেন না। তাহলে যখন আমি এই সামান্য জিনিসটা করে জান্নাত না পাবো, তাহলে এটা করা ছাড়তে হবে না ধরতে হবে ভাই? ছাড়তে হবে। আজ থেকে যদি কোনো বীজ আপনাদের গ্রামে আসে, এই জন্মদিবস পালনের বীজ যদি কোনো ব্যক্তির তরফ থেকে আসে, আপনাদের একটা দায়িত্ব দিয়ে গেলাম, আজ থেকে যেন আমাদের এই এলাকায় জন্মদিবস কেউ পালন না করে। যদি করে তাহলে তাকে আসল মেসেজটা পৌঁছে দেবেন, যা মেসেজটা আপনাকে আজ।